আরে পোলাটা কই যায়?
রাজু, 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 ও রাজু।
এটা কার ছেলে? রাস্তার মধ্যেও কি করে?
ও রাজু, রাজু,
ওহ মিনা,
ও আমার পোলা। আমি খুবই দুঃখিত। আমি আমি দোকানে জিনিস কিনতেছিলাম।
আমরা ড্রাইভারকে আস্তে চালাইতে বলতেছিলাম।
তোমার কপাল খুব ভালো যে ড্রাইভার বাসটা ঠিকমতো থামাইতে পারছিল।
হ্যাঁ,
এইসব পোলাপান, হ্যাঁ, খালি রাস্তায় ঘোরাঘুরি করে আর অ্যাক্সিডেন্ট ঘটায়। হ্যাঁ,
শোনো বাবা, কখনো রাস্তার মধ্যে এই রকম কইরা দৌড় দিবা না। তুমি তো এখনই গাড়ি চাপা পড়তা। এইটা খুবই বিপজ্জনক।
হ্যাঁ, খুব বিপজ্জনক।
ওরে চোখের আড়াল হইতে দেওয়া ঠিকই হয় নাই, এত ব্যস্ত রাস্তা।
কিন্তু ওরা কথা শোনে নাকি? হ্যাঁ।